করতে পারছি। তার সাথে উপরি পাওনা নানা সামাজিক সংগঠনের ব্যক্তিত্ব কর্ম কর্মকর্তা তারা উপস্থিত হয়ে আজকের দিনটিকে আরো বিশেষভাবে আলোকিত করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই।
যাও যাবো, কি বলো বলো, পেছন দিকে যেতে পারে।
ধন্যবাদ জানাই আজকে বাংলার কংগ্রেসের সঙ্গে যুব কংগ্রেসের সঙ্গে একটা নিবিড় সম্পর্ক আছে। প্রতি বছরই আমরা স্মরণ করি সেই বিশেষ দিনটিকে, কারণ যুব কংগ্রেস মানেই হচ্ছে লড়াই, আন্দোলন। সেই আন্দোলনের উনিশশো তিরানব্বই সালে একুশে জুলাই সেদিন যেভাবে প্রশাসনের নির্মমভাবে লাঠিচার্জ এবং গুলি চালিয়েছিল, তার প্রতিবাদে বাংলার তৎকালীন সরকারের সরকারকে হিলিয়ে দিয়েছিল। স্বাভাবিকভাবেই অনেক তর্ক বিতর্ক হবে, কারণ সেদিনের যে একুশে জুলাই নেতৃত্ব দিয়েছিলেন তিনি বর্তমানে বাংলার শাসক দলের তৃণমূল কংগ্রেসের পরবর্তীকালে প্রতিষ্ঠাতা এবং বর্তমান শাসক দলের তিনি মুখ্যমন্ত্রী। স্বাভাবিকভাবেই তিনি তার মতো করে একুশে জুলাই পালন করেন। বিগত বক্তারা বলছিলেন, আমিনুলদা বলছিলেন, রুবেলদা বলছিলেন যে কিভাবে আমাদের এই আন্দোলনের দিনটিকে হাইজ্যাক করা হয়েছে, তাতে হয়তো আমাদেরও ব্যর্থতা অবশ্যই আছে, সেটা অস্বীকার করার জায়গা নাই। তবুও যারা এখনো কংগ্রেসকে মনে প্রাণে ভালোবাসে, যে যুবকরা এখনো কংগ্রেসের ঐতিহ্যকে বহন করে নিয়ে চলে, তারা এই দিনটিকে বিশেষভাবে উদযাপিত করে। তাই স্বাভাবিকভাবেই হয়তো আমাদের সংগঠন সময়ের সাথে কখনো দুর্বল হয়েছে বা শক্তিশালী হয়েছে, তবুও আমরা এই দিনটিকে কোনো কোনোদিন হারিয়ে দিইনি বা পিছিয়ে দিইনি। আগামী দিনে আবার হয়তো সংগঠন শক্তিশালী হবে, আমরা এই দিনটিকে আরো বিশেষভাবে উদযাপন করতে পারবো। আর একুশে জুলাইয়ের এই মঞ্চে আমরা প্রতিবারই সে অঙ্গীকার করি, সেইভাবে আমরা প্রতিশ্রুতিবদ্ধ হই যে আগামী দিনে আমরা আবার এই বাংলায় সেদিনের জন্য যে লড়াই করেছিল যুব কংগ্রেসের সৈনিকরা, যে বাংলায় গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য সেদিন যেমন ভোটাধিকার প্রয়োগের জন্য তারা লড়াই করেছিল, বর্তমানেও বাংলায় সে একই পরিস্থিতি সেই সময়ের নেত্রী মমতা ব্যানার্জি তৈরি করেছেন। আজকে তিনি একধারে একুশে জুলাইয়ে শহীদদেরকে মঞ্চে বসিয়ে তিনি বড় বড় কথা বলবেন, কালই যখন একটা নির্বাচন আসবে সেই নির্বাচনকে কিভাবে প্রহসন করতে হয়, কিভাবে মানুষের ভোটাধিকার কেড়ে নিতে হয়, তার জন্য তিনি ষড়যন্ত্র রচনা করবেন। এটাই সব থেকে বড় আক্ষেপের, দুঃখের। তাই আগামী দিনে আমাদের যুবক যুবক ভাইদেরকে আরো বেশি করে ঐক্যবদ্ধ হতে হবে, বেশি করে অঙ্গীকারবদ্ধ হতে হবে যে আগামী দিনে মমতা ব্যানার্জির যে বর্তমান যে তার চরিত্র গণতন্ত্রকে যেভাবে তিনি হত্যা করেন, সেটা মানুষের সামনে তুলে ধরতে হবে, মানুষকে ঐক্যবদ্ধ করে লড়াই করতে হবে। এই গুটি কয়েক কথা বলে আজকের এই মহতি দিনে সকলকে পুনরায় ধন্যবাদ এবং অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, যুব কংগ্রেস জিন্দাবাদ, অধীর চৌধুরী জিন্দাবাদ।